আজ আমি একেবারে একটা নতুন জগতে পা দিলাম এবং এই সর্বভারতীয় দলে যেখানে মহান নেতা নরেন্দ্র মোদী, অমিত শাহ এরকম লোকেরা আছেন, পশ্চিমবঙ্গের তাদেরকে দেখতেই পাচ্ছেন, leader of the opposition, state secretary Mangal Pandeyji এবং অন্যান্য স্টেট সেক্রেটারিদের, স্টেট প্রেসিডেন্ট আমাদের সুকান্ত দা, তাদের অ্যাডভাইস এবং সাজেশন আমার প্রতি মুহূর্তে লাগবে, কারণ আমি দলের একজন শৃঙ্খলাবদ্ধ সৈনিক হিসেবে কাজ করতে চাই। যে দায়িত্বই আমাকে দল থেকে দেওয়া হোক না কেন তা যথাযথভাবে পালন করতে আমি প্রতিজ্ঞাবদ্ধ এবং আমি তা করব।
এ তো হোনাই থা। কারণ বিচারপতি গঙ্গোপাধ্যায় যখন এই শাসক দলের লোকেরা চুরি করছে, চুরি করে তাদের চুরি ওদের পেশা এবং চুরি করে বাড়ি ঘর দৌড় গাড়ি করছে, এই চুরি করে আজকে শিক্ষা দপ্তরে মেধা চুরি করে আজকে শিক্ষামন্ত্রী জেল খাটছে, আজকে অপার বাড়িতে পার্থর ঘনিষ্ঠ তার বাড়িতে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে, গোনার জন্য মেশিন আনতে হচ্ছে। সুতরাং তৃণমূলের গাত্র দেওয়া তো হবেই, এবং তৃণমূলের লোকেরাই এই কুণাল ঘোষ জেল কাটা আসামি, 3.5 বছর জেল খেটেছে। হ্যাঁ, এই প্রথম স্টিকার মেরেছিল তৃণমূলের নামে, তৃণমূল চোর, মমতা চোর, সারদা নারদার টাকা কালীঘাটে আছে, প্রথম এই লোকটি বলেছিল। সেই লোকটি আবার টিভিতে ওনাকে মুখ দেখা যেত তৃণমূলের জেনারেল সেক্রেটারি হিসাবে, হ্যাঁ, প্রবক্তা হিসাবে, এবং যখনই উনি বক্তব্য করতো তখনই মানুষ তৃণমূল যে চোর সেটা মনে পড়ে যেত, সারদা নারদার টাকা যে কালীঘাটে আছে এটা মনে পড়ে যেত। তাই তৃণমূলে ভোট কমতো আর অনেকে বিরক্ত হয়ে উনি টিভিটা বন্ধ করে দিত। এই জায়গাতে এই কুণাল ঘোষ এই তির্যক মন্তব্য করেছিল আমাদের মাননীয় বিচারপতির বিরুদ্ধে, এবং ওদের এমএলএ, এমপি, মন্ত্রী নানা রকম ভাবে তির্যক মন্তব্য করে। একটা কথা বলে দিই, বিচারপতি গঙ্গোপাধ্যায় প্রথম, আপনারা জানেন না আমি বলছি, প্রথম জীবনে উনি ল্যান্ড ডিপার্টমেন্টে চাকরি করতেন। চাকরি করতে করতে তারপরে উনি এলএলবি কমপ্লিট করেন। এলএলবি কমপ্লিট করে উনি এই মহামান্য আদালতে বিকাশ রঞ্জনদের সেরেস্তাতে উনি এসে জয়েন করেন। সেখান থেকে লড়াই করে উনি চলে গেলেন জজ হলেন, অর্থাৎ ওনার জীবন জীবিকা এবং সংগ্রামের মাধ্যম দিয়ে ওনার জীবন, অর্থাৎ ওনার জীবনটাই হচ্ছে সংগ্রামী। তাই উনি সেই সংগ্রামের পথে আজকে উনি এই শাসক দলের চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করে উনি বৃহত্তম স্বার্থে, জনগণের স্বার্থে বৃহত্তম জগতে উনি রাজনীতির আঙিনায় পা রাখতে যাচ্ছেন।
আজ আর বিশেষ কিছু বলার নেই, এই কথা বলা ছাড়া যে আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে একটা দুর্নীতিগ্রস্ত দলের এবং একটা দুর্নীতিগ্রস্ত সরকারের বিদায় লগ্নের সূচনা করে দেওয়া এই লোকসভা ভোটে, যাতে 2026-এ তারা আর ক্ষমতায় আসতে না পারে। বিজেপির ক্ষমতায় আসা খুব দরকার বাংলার প্রয়োজনে, এবং একজন বাঙালি হিসেবে আমি অত্যন্ত কষ্ট পাই যখন দেখি যে বাংলা ক্রমাগত পিছিয়ে পড়ছে আর পিছিয়ে পড়ছে। তাই আমি সর্বভারতীয় দলে যোগ দিয়েছি, যেখান থেকে এই দুর্নীতিগ্রস্ত দল এবং দুর্নীতিগ্রস্ত সরকার এদের বিরুদ্ধে একটা ভয়ঙ্কর লড়াই শুরু করা যায় এবং একটা সিরিয়াস লড়াই শুরু করা যায়।
তাতে উনি যদি ভারতীয় জনতা পার্টি তে জয়েন করেন এবং ভারতীয় জনতা পার্টির পদ্মফুল চিহ্নে দাঁড়ান, তাহলে বাংলার যে কেন্দ্র থেকেই দাঁড়ান, বাংলার মানুষ ওনাকে দোহাত তুলে দোয়া করবে, আশীর্বাদ করবে এবং সাংসদ হিসেবে ওনাকে পাঠাবেন। আর উনি যদি, এটা আমরা আশা করছি, আশা রাখছি যে উনি যদি বাংলা থেকে সাংসদ হয়ে দিল্লির মসনদে যান, তাহলে উনি বাংলা থেকে ভারতবর্ষের ল মিনিস্টার, আইনমন্ত্রী হবে। আর যদি উনি আইনমন্ত্রী হয়, তাহলে এই যে চারানা আটানা তৃণমূলের লাল আলো নীল আলো গাড়ি দেখছেন, সেই নীল আলো গাড়ির যারা চড়ে বেড়াচ্ছে, তৃণমূলের খাটিয়া খাড়া হয়ে যাবে।